Hello guys, welcome back to my channel. তো এই দেখো, আমার বাড়িত জলে জল হয়া গেছে, এত বৃষ্টি কওয়া যায় না। বাড়ি থাকি রাস্তাত বেরা যায় না, এমন জল। মোক তো মনে করো রাস্তাত আসলে বাড়ি যাবার মন যায়, বাড়ি আসলে রাস্তাত যাবার মন যায় না। এই যে এখন এটা হচ্ছে বিকাল টাইম, তো এখনা তাও রাস্তাত আর কি বিরাম। তো এই যে ওইদিকে ভাইয়াক আর কি পাতা পাড়ি দিবার কবা লাগছং ছাগল খাওয়ার জন্য, ছাগলগুলো ভিজি টিজি যাচ্ছে। ওই দেখো, আমরা ঘর যে বানাবা লাগছি, ঘরের ভিতরেও জল, বাইরেও জল। তাহলে কেমন বৃষ্টি! তো কার কার বাড়িতে এমন বৃষ্টি হইছে, জল জমা আছে, অবশ্যই কমেন্টত জানাবেন, ঠিক আছে? আর হচ্ছে যে আমার ছাগলগুলো দেখো বৃষ্টিতে ভিজি টিজি যাচ্ছে, কোকড়া লাগে গেছে, এর জন্য পাতা পাড়ি দিবা লাগছং। তো আমার ঠিকানা কয়টা ছাগল আছে, আরও ছাগল আছে, 10টা ছাগল আমার। তারপর মুই এই যে নিয়ে গেলুম বলতে কালকে এখনা ডাবরি বাড়ির ছাগলগুলো নিয়ে যাইম। দেখো, এই দেখো অন্ধকার হইছে, মেঘগুলো কেমন করে যাওয়া লাগছে, বৃষ্টি হবে এর জন্যে।
তো তারপরে মুই চলে আসলাম হচ্ছে ছাগলক ঘাস খাওয়াবার। এই দেখো আমার ছাগল, এই পাশে আছে ছাগল ঘাস খায় আর কি। সাথে না থাকলে আর কি কুকুর এসে ধরে ফেলায়, এর জন্যে ছাগলগুলো অল্পখানা ঘাস টাস খায় বাড়ি নিয়ে যাই। বিকাল হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যের আগে অল্প করে নিয়ে যাই। এই চলো ছাগলগুলো ঘাস খাক। তো গাইস, আমরা এই দেখো ছাগল দেখি যাচ্ছি, এটি কোনো সব ছাগল, এই যে আমার আছে মেলাগুলো ছাগল। তো আমরা চশমা পরেছি, চশমা। তাই দেখো ছাগলগুলো এটি কোনো না থাকলে হচ্ছে কুত্তা ধরে, তো ওই জন্য আমরা আর কি ছাগল পাহারা দিই, তো চশমা পরে চশমা। তো দেখো আমার মেলাগুলো ছাগল, তো এলা খোয়া ঠোয়া। চশমা এটা তোক দেখাং।
মেরা।
মেরা। <laughs> দেখো ছাগল পাহারা দিবার তো আমরা চশমা পিন্দি কেলি মারে। এই পাকে, এই পাকে ছাগল।
তো মুই হচ্ছে ছাগল টাগল বাড়ি নিয়ে আসলাম, আসি তো আরে বাড়ির সামনে থেকে এত বড় গাড়ি কোথা থেকে আসিল, এত বড় গাড়ি তো আমার থেকে না আসে না। আসলে এই গাড়িটা নিয়ে বেরোচ্ছে বাঁশ আর কি, বাঁশ কাটছে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।